হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই হচ্ছে গুড মর্নিং। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম, কারণ আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ঘর ঠর মুছে স্নান করে পুজো করতে চলে এসেছি। আর এদিকে বনুর আজকে রান্না করার পালা, বনু এসছে, মা এসছে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট তারিখ, বত্রিশে মাস যাচ্ছে, তো আজকে মনসা পুজো, তো সেই কারণে আমি দুধ কলা দেবো মনসা ঠাকুরকে। তাই আমি সকালবেলা উঠে ঘরের পুজো সেরে নিলাম, তারপরে যাচ্ছি এখন পাশের বাড়িতে পুজো করতে। মানে যাদের মনসা ঠাকুর আছে তারা তো মনসা তলাতেই দেয় দুধ কলা, তো যাদের বাড়িতে থাকে না তারা সব এক জায়গায় বসে পুজো দেয়। তো আমাদের বাড়িতে দিইনি, এই কাকিমাদের বাড়িতে আমরা দুজনা মিলে এখানে দুধ কলা দেব। তো রাখি দিয়ে আর আমি দুজনা মিলে দেব। তো রাখি দিয়ে এদিকে জোগাড়যন্ত্র করছে, আমিও আগে এসে কিছুটা করে দিয়ে গেছিলাম। তো আমি ঘরে পুজো টুজো দিয়ে রেডি হয়ে শাড়ি পরে চলে এসেছি। এখানে আমরা দুজনা মিলে পুজো করব। তো কাকিমা বলছে যে আমি ভালো শাড়ি পরিনি, তুমি আমাকে দেখাচ্ছ কেন? তো এই যে দেখুন আমাদের জোগাড় যন্ত্র পুরো কমপ্লিট, পুজো করাও প্রায় হয়ে গেছে। আপনারা কেমন করে মনসা পুজো করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এভাবেই করি নিজেদের বাড়িতে। তো পুজো টুজো করে বাড়িতে চলে এসেছি, এসে দেখছি বাবু ভাত খাচ্ছে আর এদিকে দুষ্টু বুড়ি কার্টুন দেখছে। তো আমি এবার একটু বাকি রান্নাটা করে নেব। বনুর রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নিরামিষ রান্নাটা করব। আমার মাও যেহেতু নিরামিষ খায়, তো মনসা পুজো করেছি, তার জন্য আমিও নিরামিষ খাবো আজকে। সকাল থেকে উপোস ছিলাম, এখন বেজে গেছে ঘড়িতে সাড়ে এগারোটা। তো পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা ঘি ছিল না, যার জন্য তেলে একটু বাটার দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, তারপরে এই বাটারটা দিলাম। এবার পনিরগুলোকে ভেজে নেব। আর একটা মশলা করে রেখেছিলাম, কাজু বাদাম, পোস্ত, মগজদানা দিয়ে একটা শিলে করেই বেটে রেখেছিলাম, একটা মশলা করে নিয়েছি। আর এখন পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পনির ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে এখন এই আদা বাটাটাকে দিয়ে দিলাম, কারণ আদা থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়, ওই জন্য আদাটা আগে দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে যে বাটা মশলাটা রেখেছিলাম, কাজু, পোস্ত আর হচ্ছে মগজদানা, সেটা এখন একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এবার লঙ্কার গুঁড়ি, একটু জিরে গুঁড়ি দিয়ে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার একটু আমুল দুধ আমি গুলিয়ে নিচ্ছি।
তো এখন আমুল দুধটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দুধটায় বলক এসে গেলেই আমি পনিরগুলো দিয়ে দেবো। তো পনিরগুলো দিয়ে দিলাম। তো বনু আগে রান্না করে গ্যাস ফ্যাস সুন্দর করে পরিষ্কার করে মুছে রেখেছিল, তারপরে আমি রান্নাটা করছি। আর ফ্রাইড রাইস করব, আমার আর মায়ের, সবাই খেয়ে নেবে, বেশি করেই করলাম। তো দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। একটু ঝালের জন্য কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার একটু ধনে পাতা, গরম মশলা, ঘি যেহেতু নেই, আর একটু বাটার দিয়ে নামিয়ে নেব। তো দেখুন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও দারুণ লাগে পনিরের এই রেসিপিটা। তো ফ্রাইড রাইসও রান্না করে নিয়েছি। তো মাকে দিয়ে দেবো প্রথমে, তারপরে আমি খাবো। তো মায়ের থালাটা আমি বেড়ে নিয়েছি, চলুন মাকে দিয়ে দেবো। তো মা খেয়ে বলছে দারুণ হয়েছে, কিভাবে রান্না করেছিস? আমি বললাম এই এই করে রান্না করেছি। মা বলছে দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর লাগছে খেতে। এবার আমরাও সব খাওয়া দাওয়া কমপ্লিট করব। মাকেই আগে দিয়ে দিয়ে দিলাম যে দেখো মা খেয়ে দেখো কেমন হয়েছে। আর দুষ্টু বুড়ি দেখুন বদমাইশি করছে। তো এইটা হচ্ছে বিকালবেলার দিকে, তখন ঘড়িতে বেজে গেছিলো সাড়ে চারটে পৌনে পাঁচটা। আমি বনু দুজনকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু ঘুরু ঘুরু করতে যাব, দুই দুষ্টু বুড়ি আর আমি আর বনু। তো ওরা বিকালবেলা থেকে খুব বায়না করছে বাইরে, জানেনই তো দুষ্টু বুড়ি রোজ দিনই ঘুরতে বেরোয়, তো খুব বায়না করছিল। তো আমি বললাম চো আমিও তোর সঙ্গে গিয়ে একটু ঘুরে আসি। তো আমাদের কাছেই একটা, আগেও আপনারা দেখেছেন, একটা ছোটো মতো পার্কের মতো হয়েছে, সেখানেই যাব। তো আস্তে আস্তে দেখলাম ফুচকা, এই এই কাকুটা ফুচকায় দশটা দশটা দশ টাকায় দশটাই ফুচকা দেয়। তো আমি বললাম ভালো বানায়, খুব সুন্দর বানায়। হ্যাঁ ফুচকার সাইজটা হয়তো একটু ছোট, কিন্তু দশ টাকায় দশটা ফুচকা দেয় আর টেস্ট দারুণ টেস্ট করে। তো একেবারেও ছোট নয় ফুচকাগুলো, মানে অন্যরা যেরকম বড় বড় ফুলিয়ে দেয় ফুচকা, তত বড় বড় না, একটু ছোট সাইজে, কিন্তু দারুণ খেতে। আর এদিকে দুষ্টু বুড়িদের ললিপপ আর একটু চানাচুর কিনে নিলাম আমরা, আমি আর বনু খেতে খেতে যাব, মিষ্টি চানাচুর। তো ওদের ললিপপ কিনে দিলাম। আর বনুর ফুচকা খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু আজকে পুজো করেছিলাম নিরামিষ, ওর জন্য আমি ফুচকা আজকে খাইনি। তো এই যে দেখুন আমরা চলে এসেছি পার্কের কাছে। আর দুষ্টু বুড়ি দেখুন নাচতে নাচতে দৌড়াচ্ছে। আর এদিকে দেখুন ঝিঙের ফুলগুলো কত সুন্দর লাগছে, পুরো মাঠটা সবুজ হয়ে গেছে। আর পরন্ত বিকেলটা তো আরও দারুণ লাগছে দেখতে। তো দেখুন দুষ্টু পার্কটা বন্ধ ছিল, তার জন্য আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর এখানে দেখছি মাঠে সব ছেলেরা খেলা করছে ফুটবল, প্রত্যেক দিন এখানে খেলা হয়। এই মাঠটা অনেকটা বড়, উদয় সংঘ মাঠ, এখানে কালী পুজো হয়, আপনারা সবাই জানেন। আর এই যে দুষ্টু বুড়ি দেখুন, ওরা দুজনকে, ওদের দুজনকে বেলুন কিনে দিয়েছিলাম। তো এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি।
বাড়িতে আসার পথে বনু মোগলাই নিয়ে এসেছিলো, ওরা খাবে বলে। মোগলাই, আলুর দম আর হচ্ছে ঘুগনি, তো ওরা এখন খেয়ে নেবে। আর এদিকে দুষ্টু বুড়িরা চকলেট নিয়ে যা করছে, এদিকে বাবু খাচ্ছে দেখুন, ওর এই চা, ও মোমো খাচ্ছে। মোমো পেলে ও কে মানে জীবনে মনে হয় কোনোদিনও খায়নি, এরকম তাড়াহুড়ো করে খাবে। আর এদিকে দেখুন দুষ্টু বুড়িরা বসেছে মোগলাই নিয়ে, এ এ যেটা নেবে ও ও সেইটাই নেবে, এই হচ্ছে ওদের বায়না। আর আমি তাল নিয়ে বসে পড়েছি, তাল গোলাবো, ঝুড়ি নিয়ে এসেছি, ঝুড়িতে করে গোলাবো। তারপরে হঠাৎ করে মনে পড়ে গেল, আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছিলাম যে তাল গোলানোর সহজ উপায়, এই যে তালের যে চুলগুলো আছে সেই চুলগুলো কেটে নিয়ে ভালো একটু সামান্য পরিমাণে জল দিয়ে চটকে নিয়ে মশারির যে নেটগুলো আছে সেই নেটে করে ছেঁকে নিলে একটুও মানে এই আঁশগুলো একটুও পড়বে না, আর ভালো কাদ বেরোবে। দেখুন কত সুন্দর কাদ বেরিয়েছে। ওর মধ্যে চিনি আর হচ্ছে এই যে সুজি দিয়ে দিচ্ছি, আর ময়দা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই সুজিটা দেওয়ার কারণ হচ্ছে তালের ফুরুলিটা ভালো মচমচে হয় আর খেতেও টেস্টি হয়, একবারে নরম প্যাচপ্যাচে হয় না। তো ভালো করে মাখিয়ে খানিকক্ষণ দশ কুড়ি মিনিট রেস্টে রেখে দিয়েছি যে চিনিটা গলে যাওয়ার জন্য। তারপরে আমি তেল গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে তালের ফুরুলিগুলো ভেজে নেব। আর আমাদের সবারই তাল ফুরুলি খেতে খুবই ভালো লাগে, কিন্তু কর্তামশাই তালের গন্ধই সহ্য করতে পারে না, মাথা ওর খারাপ হয়ে যায়, তাল ফুরুলিও ছুঁয়েও দেখে না। তো রাতের বেলা আমাদের ডিনার কমপ্লিট করে তো এইখানে ওরা খেলা করতে বসে গেছে, কারণ যা গরম পড়েছে আমরা সবাই মিলে এক ঘরেই শোবো। তো এখানে নিচে বিছানা করা হয়েছে আর খাটের উপরে বিছানা করা হয়েছে, সব এক কাছেই শুয়ে পড়বো। আর এদিকে দেখুন দুষ্টু বুড়ি এখন কত বায়না করছে, ওর এখন বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে আর ওর বায়না হচ্ছে ও এখনও খেলা করবে, ওর ঘুম পায়নি, ওর যে কত বায়না, কত গল্প মানে বলছে মামা এখন ঘুমাবো না, এখন খেলা করব, অনেক বায়না করছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আমার ভিডিওটা আপনাদের ভালো।
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো সকলকে গুড নাইট, রাধে রাধে, টাটা।